সুপ্রিম কোর্টের রায়ের মাত্র 3 দিনের মাথায় বিএনপি নেতা মওদুদ আহমেদের গুলশানের বাসা দখল নিল রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। দুপুরে পুলিশের সহায়তায় ওই অভিযান শুরু হয়,
যা এখনও চলছে। অভিযানের শুরুতেই বাসার পানি, গ্যাস ও বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করে দেওয়া হয়। পরে বের করে নিয়ে আসা হয় আসবাবপত্র।
এ সময় মওদুদ আহমেদ বলেন, অবৈধভাবে বাড়ির দখল নিয়েছে রাজউক, এটি রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিছুই নয়।
কি করব, আমার কি করার আছে? রাত্রে ফুটপাতে শুয়ে থাকবো?
বাড়ি রক্ষার সব চেষ্টাই যখন ব্যর্থ, তখন সামনের ফুটপাতে পায়চারি করেই সময় পার করছেন বিএনপি নেতা মওদুদ আহমেদ।
জোরের বিরুদ্ধে, বেআইনি শক্তির বিরুদ্ধে আমাদের মতো নাগরিকদের করার আর কি থাকতে পারে?
প্রায় ১ বিঘা ১৩ কাঠা জমির উপর গুলশানের এই বাড়িটিতে ১৯৭২ সাল থেকে বসবাস করে আসছিলেন বর্ষিয়ান রাজনীতিক। কিন্তু ২০১৩ সালে বাড়িটি অবৈধ দখলের অভিযোগ এনে মামলা করে দুর্নীতি দমন কমিশন। পরে মওদুদ ও তার ভাইয়ের নামে বাড়িটির মালিকানার নামজারির নির্দেশ দেন হাইকোর্ট। কিন্তু গত ৪ জুন সেই রায় খারিজ করে দেন আপিল বিভাগ। সেদিন বেশ জোর গলায় বাড়ি না ছাড়ার কথা জানান মওদুদ। বলেন, শেষ পর্যন্ত চালিয়ে যাবেন আইনি লড়াই। কিন্তু আপিল বিভাগের আদেশের ৩ দিনের মাথায় হুট করেই বাড়ি দখল নেয় রাজউক। ভেতর থেকে বের করে দেওয়া হয় সব আসবাবপত্র। এ সময় বাড়ির আশেপাশে অবস্থান নেয় আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। চোখের সামনে এমন দৃশ্য দেখে অসহায় হয়ে পড়েন জাঁদরেল এ নেতা। অভিযোগ করেন, বেআইনিভাবে দখল করা হচ্ছে তার বাড়ি।
তো সুপ্রিম কোর্ট বলে নাই যে আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে। আমাকে তো কোনো নোটিশ বলেন নাই যে অতদিনের মধ্যে আপনাকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে। আজকে কোনো আদালতের কোনো অর্ডার আছে? তাদের কোনো অর্ডার আছে? তারা একটা বাড়িতে ঢুকে যাবে? আমাদের দেশে কি আইন নাই? কে বলেছে আপনাকে এটা রাষ্ট্রীয় সম্পত্তি? কে বলেছে? কেন আপনি এরকম একটা মিথ্যা কথা বললেন? না, নো। আপনি বললেন কি করে আপনি একটু রাষ্ট্রীয় সম্পত্তি, এটা রাষ্ট্রীয় সম্পত্তি নয়।
তবে রাজউকের দাবি, এটি তাদের সম্পত্তি, তাই তারা সেটি দখলে নিচ্ছেন।
এটা তো তার বাড়ি না, এটা আমাদের রাজউকের বাড়ি। তারা আইনগতভাবে তারা একটা রিট করেছিল, রিটে তাদের পক্ষে রায় হয়েছিল, রাজউক সেটা আপিল করেছিল, সে আপিলে রায় রাজউক জয়লাভ করেছে, রাজউক পক্ষে রায় হয়েছে। এখন রাজউক এটা তাদের নিয়ন্ত্রণে নিচ্ছে।
খবর পেয়ে সেখানে ছুটে আসেন বেশ কয়েকজন বিএনপি নেতা, কিন্তু তাৎক্ষণিকভাবে তারা কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। Morshed Hasib, Channel 24, Dhaka.